আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বেনাপোলের খবরাখবর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বেনাপোল দিয়ে যে সকল যাত্রীগণ ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভারত থেকে যখন আপনি বাংলাদেশে প্রবেশ করবেন তখন কোনো অবৈধ মালামাল বহন করিবেন না, তাহলেই আপনি সমস্যায় পড়তে পারেন। বাংলাদেশে প্রবেশ করার প্রথমে বিজিবি আপনাকে আপনার মালামাল চেক করে নিবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে মেডিকেলের কিছু লোক আছে এখানে আপনার তাপমাত্রা পরীক্ষা করবে। পরে যখন আপনি ইমিগ্রেশনে ঢুকবেন তার আগ মুহূর্ত দালালের পর্যাপ্ত পরিমাণ ভিড় থাকবে, তাই যে যার মতন করে ইমিগ্রেশন করে বের হয়ে আসবেন। দয়া করে কোনো দালাল দ্বারা প্রতারিত হবেন না, তাহলেই আপনাকে বিপদে পড়তে হবে। ইমিগ্রেশন শেষ হলে আপনার মালামাল কাস্টম অফিসার চেক করে নিবে। তারপর আপনি ওখান থেকে যদি বৈধ মালামাল বহন করেন তাহলে বের হয়ে আসতে পারবেন, আর অবৈধ মালামাল বহন করিলে ওখানে আপনাকে আটকিয়ে দেওয়া হবে। কাস্টম অফিসার চেক করার পরে আপনার পাসপোর্টটি আপনি দেখে নেবেন, ইমিগ্রেশন অফিসার কি আপনার পাসপোর্টে সিল দিয়েছিল কি না, ভালো করে যাচাই করে আপনি সেখান থেকে আসবেন। বাসের স্টাফদের থেকে এড়িয়ে চলবেন, আপনি আপনার মন মতন চলে যাবেন। এই মহিলাগুলি হচ্ছে লাগেজ পার্টির লোক, এদের থেকে সবাই সতর্ক থাকিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করিবেন।